আলিপুরদুয়ারে বিজেপি প্রার্থী রাহুল লোহারের ওপর হামলা। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিধানসভা কেন্দ্রের মুজনাই চা বাগানে 14/62 নাম্বার বুথে হামলা বিজেপির প্রার্থীর ওপর। গাড়িতেও হামলা চলছে, টেলিফোনে বলেন রাহুল লোহার। ভাঙচুর করা হয়েছে গাড়ি, এমনই অভিযোগ বিজেপি প্রার্থীর। হামলা চালিয়েছে তৃণমূল কর্মীরা, পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয়তার অভিযোগ।
এটা কি 100 মিটার? পশ্চিমবঙ্গের পুলিশ কি করছে? এটা কি 100 মিটার? এই যে দেখুন, এখানে বুথ কেন্দ্র, এইখানে দেখুন এত লোক কেন? এটা এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এইটা হচ্ছে বুথ কেন্দ্র, এটা 10 মিটার হবে। এটা কি 100 মিটার? আপনারা দেখুন, সমস্ত মিডিয়া চ্যানেল দেখুন, এটা 10 মিটার। পশ্চিমবঙ্গের পুলিশ কি করছে? এই পশ্চিমবঙ্গের পুলিশ কি করছে দেখুন, দেখুন পশ্চিমবঙ্গের পুলিশ কি করছে দেখুন, দেখুন, এটা 100 মিটার। আপনারা দেখুন, এটা 100 মিটার, এটা 100 মিটার। আপনারা দেখুন, দেখুন পশ্চিমবঙ্গের দালাদাস পুলিশ, এরা শুধু চটি চাটতে পারে, মানুষের জন্য কাজ করবে না। আমাদের ট্যাক্সের টাকা এদের স্যালারি হয়, এরা শুধু মানুষের টিএমসির চটি চাটে এরা। ঠিক আছে, এই পশ্চিমবঙ্গের পুলিশ দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন।
মাদারিহাট ঐতিহাসিক সব একই। এইখানে পশ্চিমবঙ্গের দলদাস পুলিশ। 100 মিটার এটা, এটাকে 100 মিটার আমার উপর এটা করা হয়েছে। এটা 100 মিটার, এরা শুধু চটি চাটতে পারে। এটা 100 মিটার। দম থাকলে পুলিশ লাঠিচার্জ করুক না, দম থাকলে পুলিশ লাঠিচার্জ করুক। এত লোক জমা হয়েছে, দম থাকলে দেখুন।
কি হয়েছে অ্যাকচুয়ালি বুথে আপনাদের?
এখানে কি হয়েছে, আমাদের এমএলএ ছিল, এমপি বাবু ছিল, এমএলএ বাবু ছিল। আজকে 8 বছর ধরে, 8.5 বছর ধরে মনোজ টিগ্গা এমএলএ ছিল, কিন্তু আমাদের বাঙ্গাবাড়ি মুজনাই ডিভিশনে কোনো ডেভেলপ হয় না। জন বার্লা ছিল 5 বছর, কোনো কিছু করে নাই। তো মানুষের মনে একটা ক্ষোভ আছে যে আজকে আমরা বিজেপি ভরপুর ভোট এখান থেকে নিয়ে যাই, কিন্তু আমাদের আজকে আইসে বাগানে কিছু করছে, আজ পর্যন্ত কিছু করে না। ওই জন্য লোকের অভিযোগ, এবার আমরা টিএমসি কে ভোট দিব, বিজেপি কে ভোট দিব না। আমাদের বাঙ্গাবাড়ি যে ডিভিশনের রাস্তাটা আছে, আপনার রাস্তা দিয়ে বোধহয় কেউ যায়, আপনারাও যাইতে পারেন, দেখেন রাস্তার অবস্থাটা কি আছে। আজকে বৃষ্টি যখন আসে, আমাদের এদিকে বন্যা হইলে লোক কিন্তু, আমাদের বাঙ্গাবাড়ির লোক কিন্তু কোনোদিনও বাইর হইতে পারে না কিন্তু।
এই যে অভিযোগ করছে রাহুল লোহার, তার উপর আক্রমণ হয়েছে।
কোনো আক্রমণ হয় না দাদা, এটা ফালতু কথা। বিজেপিতে ভাওতাবাজি আছে, ওই ভাওতাবাজি মারতেছে, আমাকে হাত লাগাইছে। ওর গায়ে যদি হাত লাগাইছে, কোনো দাগ তো হবে, ওকে বলেন দাগটা দেখাইতে। ওর গায়ে কোনো কেউ হাত লাগায় না।
আপনার নাম?
আমার নাম রাজেশ সাহু।
আপনি এখানকার স্থানীয়
এখানে বাসিন্দা।